আসল কথা, কল্পতরু আমাদের সাধারণ মানুষের মনে কিরকম সেইটা আগে জানিয়ে রাখি। কল্পতরু সম্বন্ধে এরকমই আমাদের সকলের ধারণা আছে যে এমন একটি গাছ, সেই গাছের তলায় বসে যে যা ভাবে, যে যা চাই তাই পায়। গল্প আছে এরকমই। হঠাৎ গাছতলায় বসে বসে একটি মানুষ একেবারে দিবা ঘোরে যেন ঘোর আচ্ছন্ন হয়ে ভাবতে শুরু করেছেন, ভালো ভালো খাবার জিনিস সঙ্গে সঙ্গে তা পৌঁছে গেছে। সেই দেখে সে এতই বেশি একেবারে আনন্দে উন্মত্ত হয়ে গেছেন, পরবর্তীকালে সে আরো সুখের সামগ্রী চাইছেন। এরকম করে তিনি বহু সম্পদের অধিকারী হয়েছেন।
অভাব যে শ্রীরামকৃষ্ণ যবে থেকে এসেছেন সত্তরের দশক পরিবারের পরিবর্তন এসেছে, ছেলে মেয়েরা পচে যাচ্ছে, গায়ে ফেলতে হবে।
এটাতে ঢুকবো আমরা।
কিন্তু ষাটের দশকে আমরা বোঝার বয়স হয়েছে, অভাব অভিযোগ আপনারা যারা পুরনো তারা জানে কি অসহনীয় অভাব অভিযোগ ছিল।
এটাতে ও সেইখানে এন্ট্রান্স। হুম, এবারে শীত ঠান্ডা।
সমস্ত দিন ভিখারি ছিল। তখন যদি কোথাও নর নারায়ণ সেবা, রামকৃষ্ণ বলে গেছিলেন
হ্যাঁ, গতবারে ফুলের গাছটা বেশ ভালো ছিল,
মানুষ দেবতা, শিবজ্ঞানে জীব সেবার কথা বলেছেন। স্বামীজি প্রচার করলেন শিবজ্ঞানে জীব সেবা, জীব সেবাই শিব সেবা।
এবারে কিন্তু আছে অনেক হালকা ডেকোরেশনটা।
সেই সেই ধারণা থেকে এখন নরনারায়ণ সেবা, মানুষ মাত্রই নারায়ণ নারায়ণ, এই যে কনসেপ্টটা আমাদের দিয়ে গেছেন, এইটি সত্য যুগের একটা প্রকাশ।
হ্যাঁ।
আর কি না, ষাটের দশকে বিলাসিতা ছিল, প্রত্যেক দশকে বিলাসিতা ছিল। আধুনিক জীব বিজ্ঞান ব্যবহার করছে, গাড়ি চাপা। ষাটের দশকে গাড়ি চাপা ছিল বিলাসিতা। যারা গাড়িতে চাপছে তারা ধনী ব্যক্তিরা। তখন সাইকেল সেভাবে চালু হয়নি। যাদের বাড়িতে একটা সাইকেল আছে কিংবা একটা রাজদূত মোটরসাইকেল আছে, তারা বড় লোক, হাতে ঘড়ি বাঁধছে, তারা বড় লোক, এটা বিলাসিতা। সেই বিলাসিতা সত্তরের দশকে কি এলো? এবারে কি ভালো থাকবো, ধারণাটা বদলে যাচ্ছে। আগে সকলের সঙ্গে থাকবো। ছেলে চাইছে, একটি ছেলে চাইছে সে ঝোল ভাত খেতে, একটি ছেলে চাইছে মাছের ভাজা ভাত খেতে, কেউ বেগুন ভাজা চাইছে খেতে, বাড়িতে গন্ডগোল লেগে গেল। একটা কম্পিউটারাইজ, গভর্নমেন্ট কম্পিউটারাইজ, আজকে সার্ভিস ক্ষেত্র কম্পিউটারাইজ। একটা কোন চ্যানেলে ঢুকবে, কি করবে না করবে, বক্স বানাচ্ছে, নানা রকম তৈরি হচ্ছে। এই যে কৃত্রিম ভাবে একটা জীবন গড়ে উঠছে, সে কিন্তু সেই সময়টা শিশুরা খেলাধুলা করছে না, বন্ধু বান্ধবদের সঙ্গে কোন রকম মেলামেশা করছে না। এখন আত্মকেন্দ্রিকতা কলার উপরে একটা ত্রিশূলের উপরে বসে আছে। প্রচন্ড একটা সমস্যা সারা পৃথিবীব্যাপী এই রকম। এখন বিলাসিতা কি? সারা পৃথিবীব্যাপী সারা ফেলেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে কৃত্রিম মেধা, এবং তার উপরে যেটা কাজ করছে এখন সোশ্যাল মেরিট, বয়স্কদের সংখ্যা বেড়ে যাচ্ছে। আগে শ্রীরামকৃষ্ণ ছিলেন বান্ন বছর বয়সে, আমি তো আমি বুড়ো হয়ে গেছি, আমাকে কি করতে চাইছি, তার চিকিৎসা বিজ্ঞান তাকে বাঁচিয়ে রেখেছে। বুড়ো বুড়ি এক জায়গায় থাকে, ওদেশে তো সব আলাদা, বুড়ো এক জায়গায়, বুড়ি এক জায়গায়, ছেলে ছেলে বৌমা এক জায়গায়, মেয়ে জামাই আরেক জায়গায়। তারপরে একটা বয়সের পরে তারা আবার বিচ্ছিন্ন হয়ে যায়। সেইটা ছিল তখন বিলাসিতা।
হ্যাঁ,
এখন বিলাসিতা সবাই আবার একসঙ্গে বাসা বাঁধতে চাইছে, সকলে সকলের সঙ্গে থাকতে চাইছে। ফ্যামিলি, ইউনিট ফ্যামিলি, স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যাচ্ছে, স্ত্রী একা হয়ে যাচ্ছে, স্বামী একা হয়ে যাচ্ছে, ছেলে মেয়েকে দেখাচ্ছেন তার বিছানার চারদিকে সাজানো আছে স্বামী বিবেকানন্দের বই, এবং সেখানে ভারতবর্ষ সৃষ্টি করছেন বিবেকানন্দের বই দিয়ে, এবং তার কল্পনায় তার ইচ্ছা পূরণ করছেন যে আমি ভারতবর্ষে প্রাণ ত্যাগ করব।
এই চলো এখান থেকে অন্য দিকে যাই।
এই হচ্ছে ভারতবর্ষের মূল্য, এই হচ্ছে বিবেকানন্দের মূল্য। একজন ওটা তো রাখা চলবে না, বলে না ওটা আমি ছাড়তে পারবো না। বলে লকেটটা দেখো যে রামকৃষ্ণ মা সারদা স্বামীজির লকেট। স্বামী বিবেকানন্দের মায়ের মা তো সারা পৃথিবী ভাবে হারিয়ে গেছিল, যার মধ্যভাগে যাচ্ছিল না, দীর্ঘদিন ধরে বুলেটিন চলছিল, তুষারগড়ে এভারেস্ট জয় হয়েছিল।
না না,
তারপরে সে প্রতিবন্ধী, তার জীবনে অনেক দুঃখজনক ঘটনা আছে। শেখ তার অ্যাক্সিডেন্টে একটা পা চলে গেছে ট্রেনের চাকায়, মাঝপথে ফেলে দিয়েছিল দুর্বৃত্তরা, তার উপর দিয়ে রেলের চাকা চলে গেছিল। তাকে চাষিবাসীরা যখন ভোরবেলা, যখন ঘটনা রয়েছে, ঘটনার পর ঘটনা, মায়ের ঘটনা, অসুস্থ মরণাপন্ন, হঠাৎ
প্রত্যেকটা জায়গায় না, শুধু এই এই জায়গাটাতেই ছিল।
একজন আট পৌনে কাপড় পরা একজন তারপরে সুস্থ হয়ে গেল। এই বাঁকুড়া কবীন্দ্রনগর হাসপাতালে একটি ছেলে মাথাধিক অসুস্থ সাহায্য করতে হয়, তাকে উঠিয়ে বসা তাদের বাড়ির সঙ্গে। ছেলেটা অসুস্থ, এতদিন ধরে ভর্তি আছে, একবার দেখে আসি। তাকে প্রথমে গিয়ে চরণামৃত খাওয়ালো, তার আগে তাকে ধরে ওঠাতে হয়েছে, বসাতে হয়েছে। এইখানে দশ মিনিট অপেক্ষা করার পরে সে বলছে আমি বাথরুমে যাব বলে নিজে উঠে দৌড়ে বাথরুমে চলে গেছে। সবাই অবাক, তো ম্যাজিক করে কথা বলি, মায়েরও রয়েছে, স্বামীজিরও রয়েছে, তাহলে বিলাসিতা আগামী দিনে তাহলে কি বিলাসিতা? বিলাসিতা আবার আমরা ফিরছি একসঙ্গে বসবাসের জন্য, একসঙ্গে থাকার জন্য, অজামিল দূরের জন্য আবার ফিরে আসছে সেই যৌথ পরিবার। আনন্দে থাকতে হবে, যা হারিয়েছি তাকে আবার ফিরে পাওয়ার চেষ্টা, এটাই হচ্ছে বিলাসিতা। এই তো সত্যযুগের সূচনা। রামকৃষ্ণ তো আগামী দিনে জাতীয় দেবতা হবেন। এই জন্য ঠাকুর মা স্বামীজি এই মন্দিরে এসে অনেকে অনেক কথা শুনিয়ে যায়। তার অনেক
এটা লাইটটা দিলে বেস্ট লাগবে এখানটা।
ট্রেন আছে, না না আমার কাজ করতে হবে, বলছে ঠিক আছে পরের ট্রেনে যাবে। ও ও যখন পরের ট্রেনে গিয়ে দেখলো আগের ট্রেনটা ডিরেল হয়ে চলে আসছে, এই কল্পতরু সারা বিশ্বব্যাপী। তিনি এখনো কিন্তু তাকে তার কাছে একদিন শুধু চাইলে আন্তরিক হতে হবে, তাকে ভালোবাসতে হবে। ছেলে মেয়ে তার বাবা মার সঙ্গে যে সম্পর্ক, যে ভালোবাসা, যে শ্রদ্ধা নিয়ে মেলামেশা করে, এই যে ছবি বসে আছে, এদের কাছে সেই সম্পর্ক নিয়ে চলুন, দেখবেন আমাদের মতো আপনারাও আনন্দ পাবেন।
এই দেখুন,
আমাদের কাছে কি আছে? আমরা তো সব ছেড়ে দিয়ে বসেছি। মোরা রাড়বকে কি আছে? মোরা বালি পাথর, উপরে আকাশ। আমরা কাদের ভরসায়, কাদের বলে আমরা রয়েছি? আপনারাও আনন্দ থাকবেন। আনন্দ শুধু আনন্দ, সে কারণে আনন্দ লুটে আনন্দের বলছে হরির লুট, প্রসাদ ছড়ানো হয়, বলে হরি লুট হচ্ছে আপনারা হরিকে সংগ্রহ করে নিন, এই জন্য তারা রয়েছেন, তারা লুট করছেন, আপনারা লুটে নিন।
এই চলো ওখানটার থেকে ছবি তুলি। তোমার ফাঁকা আছে, ফাঁকা আছে না।
তারা কিন্তু কিছু পেতে আসেনি, শুধু নিতে এসেছে। ঠিক আছে, আপনারা তো নিতে এসেছেন, চিৎহাত করতে বারণ করেছেন মাকে ঠাকুর, আপনারা তো চিৎহাত করে আছেন। কি লক্ষ্মী ভান্ডার দাও, কি তার সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু। দেখতে হবে এবং আমরা তখন বুঝতে পারব, আগে বুঝতে পারি না। এটাই আমাদের অক্ষমতা। মায়ের কাছে, ঠাকুরের কাছে, শান্তির কাছে প্রার্থনা করি যেন আগামী দিনের খবরটা আমরা পাই, আমরা যেন অবাক হয়ে না যাই, হতাশ না হই, আমরা যেন সব।
চলো এই রাস্তাটাই যায়। গত বছর যখন ছিলাম তখন তো দিনের বেলায় প্রোগ্রাম হচ্ছিল।
বিগত পয়লা জানুয়ারি থেকে চার দিন ধরে মহা উৎসাহে মহা সমারোহে নবযুগের নব অবতারের কল্পতরু উৎসব উদযাপিত হচ্ছে কালপাথার। এটি একটি এলাকার মহোৎসবে পরিণত হয়েছে। কত লোক কত দিক থেকে এসেছেন এই আশ্রমে থেকেছে।
হ্যাঁ দেখো,
তাই আজ যেন আমাদের এইরকমই অবক্ষয়ের যুগে এত সমস্যার সম্মুখীন হচ্ছি। সমস্যা চিরকালই ছিল। শ্রীরামকৃষ্ণ অবতারের আমি যদি বলি সেই ত্রেতা যুগে, দ্বাপর যুগে এক বাল্মীকি যার কথা বলে যজ্ঞ করতে পারেনি, তার সম্বন্ধে শুনে আস্তে আস্তে তার প্রতি ভীষণভাবে আকর্ষণ বোধ করছে। আকর্ষণের মাধ্যমে এমন এক জায়গায় পৌঁছেছে, ওই মধ্যম গিরিশ ঘোষ বলতে শুরু করেছে, কি গিরিশ, এই আমার সম্বন্ধে নিজের শরীরটাকে দেখিয়ে বলছে, এর অবতারত্ব সম্বন্ধে তুমি বলে বেড়াও, কি এমন বুঝেছ? ভাবুন, অবতারের কি অদ্ভুত লীলা। তিনি ওই গিরিশ ঘোষকে সেদিন ধাক্কা দিয়ে, সেদিক থেকে যদি বলি, শ্রীরামকৃষ্ণ অবতার আঠারোশো ছিয়াশি ওই পয়লা জানুয়ারি শুধুমাত্র কল্পতরু নন, তিনি তার সমস্ত ইহলীলা এবং আজও তিনি কিন্তু কল্পতরু। আজও তিনি আমাদের সামনে, আমরা যখন যা চাই তখন তাই দেন। আসল কথা, কল্পতরু আমাদের সাধারণ মানুষের মনে কিরকম সেইটা আগে জানিয়ে রাখি। কল্পতরু সম্বন্ধে এরকমই আমাদের সকলের ধারণা আছে যে এমন একটি গাছ, সেই গাছের তলায় বসে যে যা ভাবে, যে যা চায় তাই পায়। গল্প আছে এরকমই। হঠাৎ গাছতলায় বসে বসে একটি মানুষ একেবারে দিবা ঘরে যেন ঘোর আচ্ছন্ন হয়ে ভাবতে শুরু করেছেন, ভালো ভালো খাবার জিনিস সঙ্গে সঙ্গে তা পৌঁছে গেছে। সেই দেখে সে এতই বেশি একেবারে আনন্দে উন্মত্ত হয়ে গেছেন, পরবর্তীকালে সে আরো সুখের সামগ্রী চাইছেন। এরকম করে তিনি বহু সম্পদের অধিকারী হয়েছেন। বেশ কিছুদিন এমনি ভাবে কাটার পরই ওই গাছতলায় বসেই তার হঠাৎ মনে হলো, আচ্ছা সবই তো পেলাম, এখন এটি যদি হারিয়ে যায় আমার কাছে, এক্ষুনি যদি এসে বাঘ আমাকে ধরে নিয়ে চলে যায়। এই কিছুদিন আগেই আপনাদের এই এসব এলাকায় বাঘ এসেছিল। শ্রীরামকৃষ্ণের গল্প কথায়, অর্থাৎ কল্পতরুর এই গল্প কথায় বলা হচ্ছে, হঠাৎ সঙ্গে সঙ্গে বাঘটি আসে এবং মানুষটিকে খেয়ে ফেলে। স্বামী সারদানন্দজি মহারাজ শ্রীরামকৃষ্ণের লীলা পার্ষদ এই কথাটি বলতে গিয়ে লীলা প্রসঙ্গে বলছেন, আমাদের ঠাকুর কিন্তু এরকম কল্পতরু নন।
তিনি কারোর অকল্যাণ কখনো চাননি, তিনি কখনো কারোর ক্ষতি কখনো চাননি। অর্থাৎ আমাদের কল্পতরু চিরন্তন এবং সবসময় তিনি সকলের কল্যাণ চেয়েছেন, সার্বিক কল্যাণ প্রার্থনা করেছেন, সকলের কিভাবে ভালো হয় তার চেষ্টা করেছেন। শুধু শ্রীরামকৃষ্ণ নয়, ঠাকুরমা স্বামীজি এই ত্রয়ী আজীবন যতদিন লীলা করে গেলেন, লীলা পরবর্তীকালে তার যে প্রশিষ্যদের রেখে গেলেন নেক্সট প্রজন্মকে, সেই পরবর্তী প্রজন্মকেও এই কথাই শিখিয়ে গেলেন, জগতে দেশিয়ানায় মত্ত হয়ে আমাদের নিজেদের যে ঐতিহ্য, প্রাচীন ঐতিহ্য, সেটি হারাতে বসেছি, আমাদের দুর্দশার দিন উপস্থিত হয়েছে। এরকম ভেবে শুধু শুধু নিজেকে দুর্বল হওয়ার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটা জিনিসের উত্থান ও পতন আছে। স্বামীজির কথা, সাহসে যে দুঃখ দৈন চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাছে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে। আমাদের তাকে অবশ্যই প্রতিরোধ করতে হবে। স্বামীজির ভাষায় ফেস the brute, সেই আমাদের যে অপচিন্তা, অপসংস্কৃতি, অপচেতনা, সেই চেতনার অবক্ষয়কে রোধ করতে হবে। যারা সত্যি ভারতীয় ভাবে সংস্কৃতি সম্পন্ন, ভারতীয় আধ্যাত্মিক ভাবনায় নিজেদের সমৃদ্ধ করেছেন, তাদের উচিত আগামী প্রজন্মের আখ্যা, সেই আখ্যা আজও জীবন্ত হয়ে আছে। আমরা ভুলে গেছি সন্তানদের শেখাতে মাতৃদেব ভব পিতৃদেব ভব করেন, তার চেয়ে অনেক বেশি অর্থ ব্যয়, সময় সব দেয় দেশ। দেশের এত স্কুল কলেজ হয়, তা পরিচালনার জন্য যে অর্থ, এটা be sincere, act according to your thought and you will surely succeed. সত্যি যদি আমরা এই আজকের কল্পতরু উৎসবকে কেন্দ্র করে আমাদের নিজেদের সফলতার কথা ভাবি, আমাদের সংসার জীবনে, আমাদের দেশগত জীবনের সফলতার কথা ভাবি, তাহলে আমাদেরকে এই উন্নত মানের শিক্ষার দিকে মনোযোগী হতে হবে। বিশেষত অভিভাবক অভিভাবিকা মণ্ডলী, আপনারা আপনাদের সন্তান সন্ততিদের এই ভারতীয় ভাবনায় শিক্ষা দিন। আমরা প্রায় আমাদের শাস্ত্রে মুন্ডক উপনিষদে বলছেন, আগে ছিল দুটি বিদ্যার কথা, যে বিদ্যে বেদিতব্য পরাচ অপরাচ।
ব্যবহারিক জগতের শিক্ষা তো অবশ্যই গ্রহণীয়, কিন্তু অন্তর্জগতের শিক্ষা, যে অন্তর্জগৎ আমাদের অন্তর্নিহিত দেবত্বের উপনীত, বিদেশে যখন ভারতীয় ভাবনায় এই শাস্ত্র সমস্ত দৈত্যিক উপনিষদ সমস্তগুলো পড়ানো হয়, ভারতবর্ষে তখন সেগুলো ভ্রান্ত হয়ে দাঁড়িয়েছে। এই বিবেকানন্দ চেয়েছিলেন ভারতবর্ষের এই সন্তানেরা এই ভাবনায় শিক্ষা লাভ করবে, কিন্তু তাদের সেই অন্তর্নিহিত দেবত্বের যে সত্তা, সেই সত্তাটা চরম অবস্থায় উপনীত হবে। স্বামী স্বামীজি তার ভাষায় হেড হার্ট অ্যান্ড হ্যান্ডসের বিস্তার চেয়েছিলেন। শিক্ষা হবে সেটাই শিক্ষা, যে শিক্ষা মানুষের মধ্যে পূর্ণতা, মানুষের মধ্যে দেবত্বের পূর্ণতার বিকাশ ঘটবে। অবতারত্ব সম্বন্ধে জেনে বেড়াও, কি বুঝেছ এই আমার অবতারত্ব সম্বন্ধে? ভাবতে পারেন এই হলো।
কোনটা চাই? ঈশ্বরকে ভালোবেসে, কিন্তু এই পৃথিবী ভালোবেসে থাকবো না, আমি ঈশ্বরকে ভালোবাসবো। সেই জন্য বলছি ঈশ্বর ভালোবাসে না বলে যে যে সত্য সেটা জাগ্রত হবে আর বিমল আনন্দের অধিকারী হবে।
এখন একদম ফাঁকা হয়ে গেল একদম।
বোঝা গেল? তাহলে আমাদের কথা নয়, যারা ভগবানের সঙ্গে বাস করেছে, ভগবানের সঙ্গে।